আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পরমাণু আলোচনায় ফিরতে যেসব শর্ত দিল ইরান। ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের। শক্তিশালী আকাশ প্রতিরক্ষায় ঘুরে দাঁড়াচ্ছে ইয়েমেন, বড় ধাক্কা ইসরায়েলের। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে স্পেন, আয়ারল্যান্ড সহ বিশ দেশের সম্মেলন। সাতশো চল্লিশ মার্কিন সেনার লাশ শনাক্ত। ইরানের ক্ষমতা নিয়ে পশ্চিমাদের সতর্ক করল ফ্রান্স। ট্রাম্পকে ড্রোন দিয়ে হত্যা করার ইঙ্গিত দিয়েছেন খামেনির উপদেষ্টা। প্রকাশ্যে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার ঘোষণা ট্রাম্পের। হুতিদের উপর আবারও হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে আহ্বান ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। পরমাণু আলোচনায় ফিরতে যেসব শর্ত দিল ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনায় অংশ নিতে নতুন শর্ত দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, পারমাণবিক কর্মসূচি নিয়ে পুনরায় আলোচনার আগে যুক্তরাষ্ট্রকে সামরিক হামলা থেকে বিরত থাকার নিশ্চয়তা দিতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শর্তের কথা জানিয়েছেন। আরাকচি জানান, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপ আলোচনার পথ রুদ্ধ করছে। যুক্তরাষ্ট্রকে অবশ্যই দায়িত্ব স্বীকার করতে হবে এবং তাদের আচরণে পরিবর্তন আনতে হবে। তিনি জানান, কূটনৈতিক যোগাযোগ সব সময় চলমান ছিল এবং এখন কিছু বন্ধু রাষ্ট্র বা মধ্যস্থতাকারীদের মাধ্যমে একটি হটলাইন স্থাপনের কাজ চলছে, কিন্তু কূটনীতি একমুখী হতে পারে না। আরাকচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর মার্কিন হামলা ক্ষয়ক্ষতি ডেকে এনেছে। এসব ক্ষতির পরিমাণ নির্ধারণের পর আমরা ক্ষতিপূরণ দাবি করার অধিকার রাখি। তিনি জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পর্যবেক্ষণে পরিচালিত হয়। এতে এখন পর্যন্ত কোনো সামরিক কার্যকলাপের প্রমাণ পাওয়া যায়নি। এটি শুধু স্থাপনার বিষয় নয়, বরং একটি জাতির অদম্য ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ। ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, তেহরানের পক্ষ থেকে কোনো হুমকি পেলে ইরানে ফের হামলা চালানো হবে। তিনি বলেন, ইসরায়েলকে হুমকি দেওয়ার চেষ্টা করা হলে তেহরান, তাবরিজ, ইস্পাহান সহ যে কোনো স্থানে আমাদের অস্ত্র পৌঁছে যাবে, কোনো স্থানকে লুকিয়ে রাখা যাবে না। কাটজ বলেন, যদি আমাদের ফিরে আসতে হয় তাহলে আমরা আরো শক্তি নিয়ে ফিরে আসব। শক্তিশালী আকাশ প্রতিরক্ষায় ঘুরে দাঁড়াচ্ছে ইয়েমেন, বড় ধাক্কা ইসরায়েলের। ইয়েমেনের হুতি আন্দোলনের বিরুদ্ধে বিমান হামলা চালিয়ে বড় ধরনের বিপর্যয়ে পড়েছে ইসরায়েল। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হয়ে হতবাক হয়ে যায় ইসরায়েলি বিমান বাহিনী। হুতিদের ছোড়া ডজন ডজন ক্ষেপণাস্ত্রের মুখে পড়ে যুদ্ধ বিমানগুলোর বেশ কয়েকটি ফিরে আসতে বাধ্য হয়।
সাম্প্রতিক হামলায় ইয়েমেনের হুদেইদা বন্দর, রাসকিসার টার্মিনাল এবং হুদেইদার বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানে ইসরায়েলি বাহিনী। হামলায় অংশ নেয় ডজনেরও বেশি যুদ্ধবিমান। তবে ইয়েমেনের আকাশে ঢুকতেই তারা হুতিদের সজাগ ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হয়। এই প্রতিরোধ এতটাই শক্তিশালী ছিল যে অনেক বিমান গন্তব্যে পৌঁছানোর আগেই ফিরে যায়। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলি বিমানগুলো ইয়েমেনের আকাশ সীমা লঙ্ঘনের চেষ্টা করলে সঙ্গে সঙ্গে প্রতিরোধ গড়ে তোলা হয়। ইয়েমেনের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব বিমানকে বাধা দেয়। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। ইয়েমেন শুধু ক্ষেপণাস্ত্র বা নৌসামরিক শক্তিতে নয়, বরং আকাশ প্রতিরক্ষা প্রযুক্তিতেও দ্রুত উন্নতি করছে। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে স্পেন, আয়ারল্যান্ড সহ বিশ দেশের সম্মেলন। স্পেন ও আয়ারল্যান্ড সহ বিশটির বেশি দেশ আগামী সপ্তাহে জরুরি সম্মেলনে মিলিত হতে যাচ্ছে কলম্বিয়ার বোগোতা শহরে। সেখানে তারা ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর বাস্তবমুখী পদক্ষেপ ঘোষণার পরিকল্পনা করেছে। এই জরুরি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে পনেরো ষোলোই জুলাই, যার আয়োজক কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা। দুই দেশ যৌথভাবে the Hague গ্রুপের সহ সভাপতি হিসেবে উদ্যোগ নিচ্ছে, যার লক্ষ্য ইসরায়েল ও তার শক্তিশালী মিত্রদের মাধ্যমে তৈরি দায় মুক্তির পরিবেশ মোকাবেলা করা। দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক সহযোগিতা বিষয়ক মন্ত্রী রোল্যান্ড লামোলা বলেন, আমরা একত্র হয়ে এমন আইনগত, কূটনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছি যা অবিলম্বে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের ধ্বংসযজ্ঞ থামাতে পারে। সাতশো চল্লিশ মার্কিন সেনার লাশ শনাক্ত। ভিয়েতনাম যুদ্ধে নিহত সাতশো চল্লিশ জন মার্কিন সেনার লাশ শনাক্ত করা হলো অবশেষে। বছরের পর বছর কাটলেও তাদের খোঁজ মেলেনি। পরিবারের সদস্যরা আশায় দিন গুনছিলেন, হয়তো একদিন নিষ্প্রাণ হলেও প্রিয়জনের দেহটা পাওয়া যাবে। সময় বড় নিষ্ঠুর, সে বসে থাকেনি। দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে মিলেছে প্রিয়জনের দেহাবশেষ। ইতিমধ্যে সাতশো চল্লিশ জন মার্কিন সেনার দেহ ফিরিয়ে দেওয়া হয়েছে তাদের পরিবারের কাছে। এ তথ্য দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ডিফেন্স পিওডব্লিউ এমআই অ্যাকাউন্টিং এজেন্সির পরিচালক কেলি ম্যাককিক। দীর্ঘদিন ধরে মার্কিন সেনাদের দেহ খুঁজে বের করতে অনুসন্ধান চালাচ্ছিল ভিয়েতনাম। অবশেষে তা সফল হয়েছে। ইরানের ক্ষমতা নিয়ে পশ্চিমাদের সতর্ক করল ফ্রান্স। ইরানের কৌশলগত প্রযুক্তিগত গভীরতা নিয়ে পশ্চিমাদের সতর্ক করেছেন ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। তিনি বলেন, আমরা ইরানের কৌশলগত, কারিগরি, প্রযুক্তিগত, বৈজ্ঞানিক গভীরতা, এমনকি প্রাকৃতিক সম্পদগুলো অবমূল্যায়ন করি। তিনি বলেন, আমরা ইরানকে এমনভাবে দেখি যেন এটি খুব ছোট একটি দেশ, অথচ উনিশশো উনআশি সাল থেকে দেশটি বিশাল নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা করে টিকে আছে। নিষেধাজ্ঞার মধ্যেও তারা নিজেদের অভিযোজিত করে নিয়েছে। গত তেরো জুন ইরানের উপর একটি আকস্মিক উস্কানিহীন হামলা চালিয়ে শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে ইসরায়েল।
বাইশ জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এটিকে জাতিসংঘ সনদ ও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির লঙ্ঘন বলে ধরা হচ্ছে। সাক্ষাৎকারে লেকর্নু জানান, নাতানজ, ইসফাহান ও ফোরদোর পারমাণবিক স্থাপনাগুলো ব্যাপক ক্ষতির মুখে পড়েছে, তবে পুরো চিত্র জানতে মাটির নিচে যেতে হবে। তিনি বলেন, গত দুই দশকে ইরানের প্রযুক্তিগত জ্ঞান এতটাই এগিয়েছে যে কিছু বিজ্ঞানীকে হত্যা করে তাদের জ্ঞান মুছে ফেলা যায় না। এতে কেবল ভীতি ছড়ায় এবং প্রকল্পটি কিছুটা পিছিয়ে যায়। তিনি আরো বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে সাম্প্রতিক বছরগুলোর অগ্রগতি সম্ভবত সবচেয়ে উল্লেখযোগ্য। ট্রাম্পকে ড্রোন দিয়ে হত্যা করার ইঙ্গিত দিয়েছেন খামেনির উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ড্রোন দিয়ে হত্যা করার ইঙ্গিত দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাবেক উপদেষ্টা মোহাম্মদ জাভাদ লারিজানি। ট্রাম্প এমন কিছু করেছে যাতে সে আর মারে লাগোতে পেট উপর করে সানবাথ করতে পারে না, কারণ তখন একটা ছোট ড্রোন তার নাভিতে এসে আঘাত হানতে পারে। ব্যাপারটা খুবই সহজ। এক সাক্ষাৎকারে ট্রাম্প এই হুমকি নিয়ে হেসে উড়িয়ে বলেন, সানবাথ অনেকদিন হলো করিনি, সম্ভবত সাত বছর বয়সে করেছিলাম। আমি খুব একটা পছন্দ করি না এগুলো। তবে পরে তিনি বলেন, আমি মনে করি এটা হুমকি নয়, তবে সম্ভবত হুমকি হতে পারে। এই হুমকি এমন এক সময় এসেছে যখন মাত্র দুই সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে। প্রকাশ্যে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করবে ন্যাটোর মাধ্যমে। এ বিষয়ে তিনি সোমবার রাশিয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেবেন। ট্রাম্প সাম্প্রতিক সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি হতাশা প্রকাশ করেছেন ইউক্রেন যুদ্ধ বন্ধে অগ্রগতি ঘাটতির কারণে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর থেকেই এই যুদ্ধ চলছে। ট্রাম্প বলেন, আমি সোমবার রাশিয়া নিয়ে একটি বড় ঘোষণা দিতে যাচ্ছি। তিনি আরো বলেন, আমরা অস্ত্র ন্যাটোতে পাঠাচ্ছি এবং ন্যাটো সেই অস্ত্রের সম্পূর্ণ মূল্য পরিশোধ করবে, তারপর ন্যাটো সেগুলো ইউক্রেনকে দেবে। তিনি ব্যাখ্যা করেন, যুক্তরাষ্ট্র অস্ত্র সরবরাহ করবে, কিন্তু সেই খরচ ন্যাটো বহন করবে। হুতিদের উপর আবারও হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে আহ্বান ইসরায়েলের। ইয়েমেনের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হুতির বিরুদ্ধে আবারও সামরিক অভিযান শুরু করার জন্য যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানিয়েছে ইসরায়েল। একই সঙ্গে ওয়াশিংটনকে পশ্চিমা দেশগুলোকে অন্তর্ভুক্ত করে একটি জোট গঠনের আহ্বান জানিয়েছে তেল আবিব। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এর মধ্যে গত মে মাসে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তির পর প্রায় দুই মাস ধরে বাণিজ্যিক জাহাজের ওপর তাদের আক্রমণ বন্ধ রেখেছিল গোষ্ঠীটি। তবে চলতি সপ্তাহে ইয়েমেনে ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় লোহিত সাগরে হামলা চালিয়ে দুটি জাহাজ ডুবিয়ে দিয়েছে হুতি যোদ্ধারা। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, লোহিত সাগরে চলাচলরত জাহাজে চলমান হুতিদের হামলা শুধু ইসরায়েলি সমস্যা হতে পারে না, ফলে হুতিদের বিরুদ্ধে এখনই আরো তীব্র সম্মিলিত আক্রমণের প্রয়োজন। তাদের হামলা রুখতে শুধু ইসরায়েলি বিমান বাহিনীর যুদ্ধ বিমান যথেষ্ট নয়, যুক্তরাষ্ট্রকে আবার হামলা শুরু করতে হবে এবং অতিরিক্ত দেশগুলোকে অন্তর্ভুক্ত করে একটি জোট গঠন করতে হবে।